চট্টগ্রাম - কক্সবাজার মহাসড়ক ছয় লেন উন্নতি করার দাবিতে চকরিয়া, লোহাগাড়া, সাতকানিয়া, পটিয়া এলাকায় ব্লকেড কর্মসূচি পালন করেছে সর্বজনসাধারণ। রবিবার তিরিশে নভেম্বর দুপুর বারোটায় উপদেষ্টা পুলিশ প্রশাসনের আশ্বাসে সড়ক ব্লকেড প্রত্যাহার করেন আন্দোলনকারীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আন্দোলন সফলতার দ্বারপ্রান্তে। চকরিয়া, লোহাগাড়া, কক্সবাজার একই সাথে একই দিন আমরা সবাই আন্দোলন করেছি। আমরা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা ডিসি স্যার স্যারের সাথে কথা বলেছি এবং ইউএনওর সাথেও কথা বলেছি। উপদেষ্টা মহোদয়ের সরাসরি আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে এই আরকান সড়কের টেন্ডারটি সাবমিট করবেন। আমাদেরকে সেই আশ্বাস দিয়েছেন। আমরাও ওনার আশ্বাসে আগামী পনেরো দিনের মধ্যে টেন্ডার সাবমিট হবে যে সেই আশ্বাসের প্রতি বিশ্বাস রেখে আমরা আন্দোলনটি আজকে শেষ করলাম।
লিফলেট বিতরণ, ব্যানার টাঙ্গানো, স্মারকলিপি থেকে শুরু করে অনেকভাবে আমরা সরকারকে বুঝিয়েছি এই চট্টগ্রাম - কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নতি করতে হবে। এটা একটা মরণ ফাঁদ, এই মরণ ফাঁদ থেকে জাতিকে উদ্ধার করতে হবে। আমরা।
এই মহাসড়কটি উন্নয়ন আন্দোলনের ব্যানারে আয়োজিত ব্লকেড কর্মসূচির কারণে মহাসড়ক জুড়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। ব্লকেড প্রত্যাহারের ঘোষণা আসার পরপর আন্দোলনকারীরা সড়ক থেকে সরে দাঁড়ান।
যারা এখানে মহাসড়কে এসেছেন আমরা তাদের সাথে একাত্ম হয়ে বলতে চাই, এটা আমাদের সকলেরই প্রাণের কথা। আমরা এই সড়কটি সম্প্রসারণ বা ফোর লেন বা সিক্স লেন যতটুকু সম্ভব এটা হলে আমাদের এই যে সড়কে যান চলাচল, সড়ক দুর্ঘটনা সবকিছুই অনেকটা কমে আসবে। তো আমরা আপনাদের ইতিমধ্যে আরো কয়েকবার আপনারা আমাদেরকে জানিয়েছেন, আমরাও জানিয়েছি, স্মারকলিপি দিয়েছেন, সেই প্রেক্ষিতে আমরা এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের একটু নলেজে রয়েছে। আমি।
এদিকে দুই দশকের বেশি সময় ধরে মরণফাঁদ মহাসড়ক নামে পরিচিত এই পথে প্রতিদিনের দুর্ঘটনা, যানজট ও জনদুর্ভোগের প্রতিবাদে সাধারণ মানুষ, ব্যবসায়ী, পরিবহন শ্রমিক সবাই এই কর্মসূচিতে অংশ নেন। News desk, Vorer Kantho।